একটা কথা বলবো,
বলেন।
তোমার কাছে একশো টাকা হবে? কালকে অন্য সময় আসলে দিয়ে দিব।
কালকে আমি তো জানি না, আপনি থাকেন কই?
আমি এখানে আসবো,
ও ঠিক আছে।
তুমি আসো সব সময়?
জি, আমি এখানে সবসময় আসি।
কী নাম তোমার?
তহিদুল ইসলাম।
তহিদুল ইসলাম।
জি।
কটার সময় আসো?
তিনটা।
তিনটায়।
জি।
আচ্ছা তো দেও, আছে দিতে পারবা?
পারবো।
একশো টাকা হলে হবে। বিক্রি হয়েছে একশো?
হচ্ছে। ও
আচ্ছা, আর যদি না আসতে পারি, কোনোভাবে যদি না আসি, হায়াত মধ্যে তো ঠিক নাই, হয়তো আমি না থাকলাম, দাবি ছেড়ে দিও, হ্যাঁ, যদি না আসি, ঠিক আছে?
ঠিক আছে। জি।
কিন্তু আসবো ইনশাল্লাহ, বেঁচে থাকলে আসবো। হ্যাঁ আচ্ছা তো যাও, ঠিক আছে।
জি।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও, ধরো এটা রাখো, ঢুকা বলতেছি। হুম, মাদ্রাসা পড়ো? হ্যাঁ পড়তা? আগে পড়তা? কোথায়, কোন মাদ্রাসায়? নারায়ণগঞ্জ, লালমনিরহাট। কিসে পড়তা মাদ্রাসায়? হেফজো পড়তা? শেষ করছো? আটপাড়া পড়ছো? আচ্ছা, আটপাড়ার মধ্যে সবচেয়ে ভালো কোনটা তুমি তেলাওয়াত করতে পারো, একটু করো তো। আটপাড়া পর্যন্ত পারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহা, তো তুমি কেন বন্ধ করলে পড়াশোনা? আমি যদি খরচ দেই
বাড়ি মানে আমি কইছি ওইখানে আরো যাওয়ার নিয়ত আছে, ঈদের পরে আর কি যাওয়ার নিয়ত আছে আর কি।
নিয়ে তো আছে না? আচ্ছা আচ্ছা, এখন তোমার বড় ভাইয়া কি করে?
বড় ভাই ডেলিভারি করে
ডেলিভারি করে? কিসের?
ফুড ফান্ড।
ফুড পান্ডায়। আচ্ছা, আর তুমি এটা বিক্রি করো?
জি।
এটা বিক্রি করলে প্রতিদিন কত থাকায়, কত টাকা থাকে?
তিনশো চারশো, মানে বিকালে করে এসে আর কি।
ও সকালে বাসায় থাকো, রান্না বাড়া করো।
সকালে বাসায় থাকি, রান্না বান্না করে। জি।
আজকে কত বিক্রি করছো?
এ পর্যন্ত দেড়শোর মতো হবে।
দেড়শো। আচ্ছা, সর্বোচ্চ কত টাকা বিক্রি করছো?
সর্বোচ্চ হাজার।
হাজার। আচ্ছা, তোমার আমার নাম্বার দিব, তুমি মাদ্রাসা যায় ভর্তি হলে আমি তোমার যতটুকু পারি তোমার মাদ্রাসার খরচটা দিব, ঠিক আছে?
জি।
হ্যাঁ, আচ্ছা, এটা তোমার সর্বোচ্চ একদিনের ইনকাম, ধরো নেও।
না, লাগবে না, লাগবে না, না ভাইয়া লাগবে না।
নেও না ভাইয়া, হাদিয়া হিসেবে দিছি, নেও ভাইয়া দিছি, নেও, হাদিয়া দিলে নিতে হয় জানো না। এক হাজার। হ্যাঁ, এটা হলো তোমার আজকের বিক্রির ইয়া। আর তুমি যে যাবা মানে বাড়িতে যাবা যে ওইটা ভাড়া, ধরো নেও। মাদ্রাসা ভর্তি হলে আমার জানাইও, হ্যাঁ, আমি তোমার কত টাকা লাগে বিকাশে দিয়ে দিব। হ্যাঁ,
জি।
আচ্ছা, আমাকে এক কাপ চা দাও। হ্যাঁ, ধরো এক কাপ চা, এটা এক কাপ চার দাম।
আর লাগবে না, লাগবে না, লাগবে না।
হ্যাঁ রাখো, ধরো ধরো, তোমার লাগবে, নাও। বিক্রি করছো পাঁচশো টাকা কখনো?
প্রথম দিন সাড়ে পাঁচশো বিক্রি করছিলাম,
না না, এক কাপ চা সর্বোচ্চ কত বিক্রি করছো?
দশ টাকা।
দশ টাকা। কেউ বেশি বাড়তি দেয় নাই?
না, মাঝে মধ্যে কেউ দিত, মানে একটু হাদিয়া দিত আর কি।
আচ্ছা, তাও এত বেশি দিত না, না দশ বিশ টাকা, বিশ টাকা।
না এত।
আচ্ছা, তো যাও, ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।